কামারপুকুর যে দারুত তাকওয়া মাদ্রাসা, কত বছর ধরে এই মাদ্রাসা আগে চালু ছিল?
হাজার দুই সাল।
আপনারা সবাই আমাদের মাদ্রাসার জন্য একটু সহযোগিতা করলে আমরা হয়তো সাফল্য দ্বার প্রান্তে পৌঁছাতে পারবো।
না, আমরা সবাই চাই যে এই মাদ্রাসাটা চালু হোক।
মাদ্রাসার জন্য দান খয়রাতের হাত একটু বাড়িয়ে দেবেন, আমরা যেন এই কমিটি এই মাদ্রাসা সুন্দরভাবে পরিচালিত করতে পারি।
এখানে নুরানি মাদ্রাসা ভালো ছাত্রছাত্রী হয়, পাশাপাশি প্রাইভেটটা চলে জেনারেলের এবং নুরানি মাদ্রাসাটাও চলে। সবাই এখানে বাচ্চা কাচ্চা দিচ্ছে, তোমারও ছিল অনেক বাচ্চা, এবারও শুরু হচ্ছে ইনশাল্লাহ। নতুন বছরের আসলে এখনও বাচ্চাদের গভর্নমেন্ট বই দেয়নি, মাদ্রাসা নুরানিতে শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। মাদ্রাসার শুরুতেই ছিলেন রমিজ হুজুর। এই মাদ্রাসাটা তিনি অনেক দিন ধরে চালাইছেন, অনেক স্টুডেন্ট ছাত্রছাত্রীও ছিল, অনেকে আবার পাশ করে অনেক জায়গায় সেটও হয়েছে, চাকরিও করে। এখন এই মাদ্রাসাটা আবার মাদ্রাসা চালু হচ্ছে এবং নুরানি বিভাগটাও চালু আছে।
চালু হচ্ছে।
আগের সিলেবাসেই সিমটম আমরা পাইছি নেট থেকে, এই বইগুলোই আমরা আপাতত শুরু করছি নতুন বছর হিসেবে। আর বই দিলে আমাদের এই প্রাইভেট কোচিংটা আরও শুরু হবে আর কি।
আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে আমরা ছাত্রছাত্রীদের সার্বিক কামনা করতেছি, তারা যেন সুন্দরভাবে লেখাপড়া করে আগায় নিতে পারে এবং দেশের মঙ্গলের জন্য তারা সবসময় আগায় থাকতে পারে, এই প্রত্যাশা রাখি আমি।
এই জন্য এই মাদ্রাসা আমি দেখতেছি, আমার জন্ম থেকে এই মাদ্রাসা আমি লেখাপড়া করেছি, কিন্তু মাদ্রাসাটা কোনো উন্নয়ন হচ্ছে না। তা আমি চাচ্ছি আমার এলাকার যতগুলো জনগণ প্রতিনিধি আছে সবাই মিলে আমরা যদি মাদ্রাসাটার দিকে একটু দৃষ্টি রাখি, তো যাক আল্লাহর রহমতে মাদ্রাসা চালু হয়ে যাবে। তা আপনারাও সবাই মিলে এই মাদ্রাসার দিকে একটু দৃষ্টি রাখেন, যেন এই মাদ্রাসাটা একটু চালু হয়।
আজকে ছিলাম কামারপুকুর দারুত তাকওয়া হাফেজিয়া নুরানিয়া মাদ্রাসা, তথা আরও ভালোভাবে জানিয়ে দিই যে কামারপুকুরের দাখিল মাদ্রাসা ঐতিহ্যবাহী মাদ্রাসা। মাদ্রাসা উন্নয়ন হোক এটা আপনি চান, এবং বর্তমান এই মাদ্রাসার লেখাপড়া কেমন হয়?
লেখাপড়া ভালো হয়।
এই মাদ্রাসা প্রতিষ্ঠিত করার জন্য আমরা এই আমার এই মাদ্রাসার সবুর হুজুর আছে, উনি এই দায়িত্ব নিয়েছেন। আমরা তাকে সবাই সহযোগিতা করি, তার পিছনে তাকে আমরা এই মাদ্রাসার পরিচালনা করার জন্য, এই মাদ্রাসার শিক্ষক নিয়োগের জন্য আমরা তাদেরকে অনুরোধ জানিয়েছি।
তো আলহামদুলিল্লাহ আজকে ছিলাম আমি কামারপুকুরে।
তিনি।
আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।